ধনুরাশি বা লগ্নের মানুষদের রয়েছে প্রচুর আত্মবিশ্বাস এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে আত্মনিয়ন্ত্রণ। এই আত্মবিশ্বাস, কনফিডেন্স মাঝে মাঝেই তৈরি হয়ে যায় ওভার কনফিডেন্সে। এই শুক্র নির্দেশ করে পারফেকশন। তাই ধনুরাশি বা লগ্নের মানুষরা যদি নিজের পছন্দসই কর্ম না পান, যদি নিজের পছন্দসই কর্মে সফল হতে না পারেন, তাহলে কিন্তু তারা মানসিক দিক থেকে ডিস্টার্ব হয়ে পড়েন। সুতরাং ধনুরাশি বা লগ্নের মানুষদের এই সঠিক কর্ম চয়নের ক্ষেত্রে সমস্যা, এটা কিন্তু তাদের অন্যতম দুর্বলতা এবং সঠিক কর্ম না পেলে তারা কিন্তু নিজের জীবনের সঠিক ক্ষেত্রে পৌঁছতে সক্ষম হন না। সুতরাং ধনুরাশি বা লগ্নের মানুষরা তাদের পার্টনার্স, তাদের অ্যাসোসিয়েটেড পিপল, এদেরকে নিয়েও কিন্তু বারবার সমস্যার মধ্যে পড়েন। তাদেরকে অ্যাকসেপ্ট করে নিজের উদ্দেশ্য, নিজের কার্য এটাকে সিদ্ধ করবার ক্ষেত্রেই সমস্যা দেখতে পাওয়া যায়। তারা জ্ঞান বিদ্যা চর্চা করবে, আশেপাশের মানুষজন আমার সঙ্গে বেশ কম্প্যাটিবল হবে, এই ইচ্ছে, এই চিন্তাধারা, এটা আমরা ধনুর ক্ষেত্রে দেখতে পাই, যেটা সবসময় প্রকৃতি, বাস্তব, পারিপার্শ্বিক ক্ষেত্র সাপোর্ট করে না। ফলে ধনু কিন্তু মনমরা হয়ে পড়েন, ধনু উদাসীন হয়ে পড়েন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব ধনু রাশির বিষয়ে। ধনু কালপুরুষের নবম রাশি, অত্যন্ত স্ট্রং, দেবগুরু বৃহস্পতির দ্বারা প্রভাবিত এই রাশি। আত্মবিশ্বাসে ভরপুর, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন, প্রচুর নলেজ, বিভিন্ন বিষয়ে নলেজ, তার সঙ্গে সঙ্গে ক্রিয়েটিভিটি, অগ্নিতত্ত্বের তেজ, জেদ, সমস্ত কিছু নিয়ে ধনু কিন্তু আলাদাই। কিন্তু তা সত্ত্বেও প্রতিবন্ধকতা, বাধা, দুর্ভাগ্যের শিকার বারবার হয়ে থাকেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। কিছু তো রয়েছে দুর্বলতা, সেই দুর্বলতাগুলিকে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আগামী মে মাসের ছাব্বিশ এবং সাতাশ তারিখ আমরা থাকছি আগরতলায়। তার ঠিক পরেই উনত্রিশে মে আমি থাকছি দুর্গাপুরে। সরাসরি সাক্ষাতের জন্য আজই কল করুন। তাহলে এবার আমরা চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে ধনুরাশি। ধনুরাশি বা লগ্নের মানুষদের রয়েছে প্রচুর আত্মবিশ্বাস এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে আত্মনিয়ন্ত্রণ। এই আত্মবিশ্বাস, কনফিডেন্স মাঝে মাঝেই তৈরি হয়ে যায় ওভার কনফিডেন্সে। বৃহস্পতি তার জ্ঞানের কারণে মাঝে মাঝেই একটু বেশি অহংকারের শিকার হয়ে পড়েন।
তখনই কিন্তু ভুল করে ফেলেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। তারা ভুলে যান তোষামোদে, তারা অতিরিক্ত দায়িত্ব জ্ঞান, অতিরিক্ত রেসপন্সিবিলিটি নিয়ে ফেলেন। এই অতিরিক্ত দায়বদ্ধতা এটা কিন্তু ধনুর ব্যক্তিগত জীবনকে সমস্যায় ফেলে। ফলে যে সিদ্ধান্ত নেওয়া দরকার, যে কাজটি করা দরকার, যেভাবে নিজেকে গোছানো দরকার, সেটা করতে ধনু কিন্তু বাধাপ্রাপ্ত হয়ে থাকেন। সেই ক্ষেত্রে কিছু সমস্যা, কিছু বাধা, কিছু অশান্তি, কিছু বিরক্তি ধনুকে গ্রাস করে। ধনু কিন্তু নিজেকে সঠিক জায়গায় নিয়ে যেতে বাধাপ্রাপ্ত হয়ে থাকেন। পরবর্তী বিষয়টি হল ধনুরাশি বা লগ্নের মানুষদের জন্য শুক্র হল ষষ্ঠ এবং একাদশপতি। পরিশ্রম এবং সাকসেস এই দুটি বিষয়কেই কন্ট্রোল করে শুক্র। এই শুক্র নির্দেশ করে পারফেকশন। তাই ধনুরাশি বা লগ্নের মানুষরা যদি নিজের পছন্দসই কর্ম না পান, যদি নিজের পছন্দসই কর্মে সফল হতে না পারেন, তাহলে কিন্তু তারা মানসিক দিক থেকে ডিস্টার্ব হয়ে পড়েন। পেশা সিলেকশনের ক্ষেত্রে ধনু কিন্তু ভীষণ চুজি। এর কারণে ধনু কিন্তু যে কোনো কাজে সফল হতে পারেন না। ধনু যে কোনো কাজে মনোনিবেশ করতেই পারেন না। এই মনোনিবেশ করতে না পারা এর কারণে কিন্তু ধনু ব্যর্থ হয়ে থাকেন। ধনুর জীবনে সমস্যা আসে, ধনু অস্থির হয়ে পড়েন, ধনু সেখানে কাজ প্রফেশন কন্টিনিউ করতে পারেন না। ধনু রাশি বা লগ্নের মানুষ যে কোনো কাজ তাদের জন্য নয়, এটা তারা বিলিভ করেন মনে প্রাণে। সুতরাং ধনু রাশি বা লগ্নের মানুষদের এই সঠিক কর্মচয়নের ক্ষেত্রে সমস্যা, এটা কিন্তু তাদের অন্যতম দুর্বলতা এবং সঠিক কর্ম না পেলে তারা কিন্তু নিজের জীবনের সঠিক ক্ষেত্রে পৌঁছতে সক্ষম হন না। পরবর্তী বিষয়টি আমরা দেখতে পাই সপ্তম এবং দশম ভাব থেকে, সেটিও কর্ম এবং রিলেশনশিপ রিলেটেড। ধনু গুরু গম্ভীর, বৃহস্পতি দ্বারা নিয়ন্ত্রিত, কিন্তু তার যারা পার্টনার হয়ে থাকেন, তার সঙ্গে যারা অ্যাটাচড হয়ে থাকেন, তারা কিন্তু গুরুগম্ভীর নয়, তারা বুধ নির্দেশিত। ধনুর কলিগ, ধনুর পার্টনার, ধনুর স্ত্রী, স্বামী, এদের মধ্যে কিন্তু একটা শিশু সুলভ বিহেভিয়ার দেখতে পাওয়া যায়। সুতরাং ধনুরাশি বা লগ্নের মানুষরা তাদের পার্টনার, তাদের অ্যাসোসিয়েটেড পিপল, এদেরকে নিয়েও কিন্তু বারবার সমস্যার মধ্যে পড়েন। তাদেরকে অ্যাকসেপ্ট করে নিজের উদ্দেশ্য, নিজের কার্য এটাকে সিদ্ধ করবার ক্ষেত্রেই সমস্যা দেখতে পাওয়া যায়। এই সময় ধনু যেটা চেষ্টা করেন সেটা হলো টোটালি সেলফ ইন্ডিপেন্ডেন্ট হওয়ার, অর্থাৎ সম্পূর্ণ আত্মনির্ভরশীল হয়ে নিজের সমস্ত কাজকর্মকে নিজে সম্পূর্ণ করবার চেষ্টা এটা ধনু করে থাকেন। কিন্তু সব কাজ তো নিজে কমপ্লিট করা যায় না, সেখানে একটা ল্যাকিং, সেখানে একটা গ্যাপিং সৃষ্টি হয়। তার কারণে ধনু কিন্তু নিজের যে ডিজায়ার্ড সাকসেস সেটা পাওয়া থেকে অনেকটাই বঞ্চিত হয়ে থাকেন। চতুর্থত, ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু অনেক বেশি সাবধানী, তারা রিস্ক নিতে পছন্দ করেন না। যে কাজকর্মের ক্ষেত্রে রিস্ক নেওয়ার প্রয়োজন রয়েছে, সেটা হতে পারে বিজনেস, সেটা হতে পারে এমন কোনো কাজ যেখানে একটা ফাইন্যান্সিয়াল রিস্ক নিতে হবে, কোনো ইনভেস্টমেন্ট করতে হবে, সেই সময় ধনু কিন্তু নিজের মধ্যে থেকে সেই সাহস খুঁজে বার করতে বহু সময় ব্যর্থ হয়ে থাকেন। তারা ইনভেস্টমেন্টের আগে বহুবার ভাবনা চিন্তা ইত্যাদি করেন এবং তার ফলে অনেকটা সময় নষ্ট হতে দেখতে পাওয়া যায়। তাই ধনুরাশি বা ধনুলগ্নের মানুষজন তারা কিন্তু জীবনে যদি বিপজ্জনক কাজকর্ম করতেই হয় সেখানে তারা কিছুটা পিছিয়ে পড়েন এবং এই পিছিয়ে পড়ার কারণে তাদের অ্যাচিভমেন্ট লেভেল সেটা কিছুটা কমে যায়। পঞ্চমত, ধনুরাশি বা লগ্নের মানুষরা একটা অসাধারণ এনভায়রনমেন্ট পছন্দ করেন। অ্যাম্বিয়েন্স তাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। বেশ আশেপাশে শিক্ষিত মানুষজন থাকবে, তারা জ্ঞান বিদ্যা চর্চা করবে, আশেপাশের মানুষজন আমার সঙ্গে বেশ কম্প্যাটিবল হবে, এই ইচ্ছে, এই চিন্তাধারা, এটা আমরা ধনুর ক্ষেত্রে দেখতে পাই, যেটা সবসময় প্রকৃতি, বাস্তব, পারিপার্শ্বিক ক্ষেত্র সাপোর্ট করে না। ফলে ধনু কিন্তু মনমরা হয়ে পড়েন, ধনু উদাসীন হয়ে পড়েন। এই আশেপাশের মানুষগুলোকে অ্যাকসেপ্ট করতে না পারলে ধনু ভেতরে ভেতরে ইরিটেট হতে থাকেন এবং এই ইরিটেশন, এই ডিস্টারবেন্স ধনুর সাকসেসকে পিছিয়ে দেয়। ফলে ধনু সবাইকে যে অ্যাকসেপ্ট করতে পারেন না, সব পরিবেশে নিজেকে অ্যাডপ্ট করতে পারেন না, এটা কিন্তু তার অন্যতম বড় দুর্বলতা। তার ফলে ধনুর অ্যাচিভমেন্ট লেভেল এটা কমতে দেখতে পাওয়া যায়, ধনুকে পিছিয়ে আসতে হয়। নিজের জীবনে বারবার এই ঘটনা ধনুকে ফেস করতে হয়। সুতরাং ধনু রাশি বা লগ্নের মানুষদের পাঁচটি দুর্বলতা, যেগুলি কোনোটাই দোষ নয় কিন্তু দুর্বলতা, এগুলির কারণে ধনুকে অনেকটাই পিছিয়ে থাকতে হয়। এর কারণে ধনু জীবনে অগ্রগতির ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হন। এই বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে, এই বিষয়গুলিকে আমরা মনে রাখব। এবং যদি আপনি একজন ধনুরাশি বা লগ্নের মানুষ হয়ে থাকেন, যদি এই বিষয়গুলি আপনার সঙ্গে ম্যাচ করে, তাহলে কিভাবে নিজেকে রিকভার করবেন সেটা কিন্তু আপনাকে জানতে হবে। এই ক্ষেত্রে একজন জ্যোতিষ পরামর্শক তিনি আপনার প্রকৃত উপদেষ্টা হয়ে উঠতে পারেন। তিনি আপনাকে প্রপার ওয়েতে গাইড করতে পারেন। জীবনে সাকসেসফুল হওয়ার ক্ষেত্রে কি করা উচিত আর কি করা উচিত নয় সেটা বুঝতে সাহায্য করতে পারেন। তাই আর দেরি না করে সরাসরি পরামর্শ করুন আপনার জ্যোতিষ বন্ধুর সাথে। চলে এসেছি আমরা আলোচনার শেষ পর্যায়ে। আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনার প্রশ্নে। প্রশ্ন করেছেন Dipankar Majumdar, date of birth চোদ্দ সাত উনিশশো সত্তর, দশটা পঁচিশ এ এম, রানাঘাট, নদিয়া। আগামী দিন কেমন যাবে? দীপঙ্কর বাবু, আপনার কন্যা লগ্ন এবং তুলা রাশি, ফাইন্যান্সিয়াল দিক থেকে কিছুটা স্ট্রেস কাজ করা উচিত। রাহুর উপর রাহুর মুভমেন্ট ঘটতে চলেছে। মেষ রাশিতে শনি অবস্থিত, ঠিক আড়াই বছর পরে শনির ওপর শনির মুভমেন্ট ঘটবে। শারীরিক দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করা অবশ্যই দরকার। আমরা চলে আসব বিংশোত্তরী দশায়। এই মুহূর্তে আপনার শুক্রের দশা শুরু হয়েছে। কন্যা লগ্নের জন্য এটা শুভ দশা, এটা কন্টিনিউ করবে দু হাজার বিয়াল্লিশ সাল পর্যন্ত। নিজেকে আরেকটু সময় দিন, নিজেকে নিয়ে আরেকটু ভাবনা চিন্তা করে হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভমেন্টের চেষ্টা করুন। সেই ক্ষেত্রে আপনার জীবন কিন্তু অনেক অনেক ভালো হয়ে উঠবে এবং অনেক ভালো থাকতে পারবেন আপনি। বর্তমান দশা আপনার জন্য অত্যন্ত পজিটিভ। এই সময় একটু শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন এবং প্রত্যেকটি ডিসিশন একটু ভাবনা চিন্তা করে নেওয়া অবশ্যই উচিত।
তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপরে। সমৃদ্ধ, আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।